Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম ক্লাস টেনের একটা নতুন ভিডিও নিয়ে। এখন থেকে আমি বেসিক্যালি ক্লাস টেনের কিছুদিন ভিডিও কন্টিনিউ করব, তারপর বিভিন্ন ক্লাসের ভিডিও আপলোড করব, কারণ ক্লাস টেনের এখন কিছুদিন বাদেই পরীক্ষা শুরু হয়ে যাবে, খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা, তো সবাই দেখে নেবে। তো আজকে ক্লাস টেনের যে বাগধারা নিয়ে আসলাম সেটা কি? বাগধারা মানে কি জানো? বাগধারা হলো ছোট্ট একটা ওয়ার্ড যাকে বিশ্লেষণ করে অনেক কিছু বলা যায়। যেমন ধরো প্রথম আছে কি চাঁদের হাট। চাঁদের হাটের কথা হলো মানে যখন মানুষের সময় ভালো থাকে, প্লাস যখন মানুষের বাড়িতে আনন্দ থাকে, ওইটাকে বলে চাঁদের হাট। যে আজকের কবিতা পাঠের আসরে দেশ বিদেশের সব নামী কবিদের ভিড় দেখে মনে হচ্ছে সত্যি চাঁদের হাটে এসেছি। মানে এমন একটা মানে ওই সময় সিচুয়েশন তৈরি হয় যেখানে সব সময় খালি খুশি আর খুশি থাকে, ঠিক আছে, এটা বলে চাঁদের হাট। তারপর চোখে সর্ষে ফুল দেখা মানে বিপদের শেষ সীমা। মানে যখন তোমার কাছে ধরো একটা এক্সাম চলে আসছে, তুমি কিছু পড়োনি, তো তখন তুমি কি করবে? তখন তুমি কনফিউজ হয়ে থাকবে। তো এই যে কনফিউজটা আছে এটাকে বলে চোখে সর্ষে ফুল দেখা, ঠিক আছে। তো সুমন এখন না পড়লে পরীক্ষা হলে প্রশ্নপত্র হাতে পেয়ে চোখে সর্ষে ফুল দেখবে। মানে কি বলা হয়েছে, যদি এখন ভালো করে না পড়া হয় তখন কিছু হবে না, যখন তুমি পরীক্ষার হলে যাবে তখন তুমি টোটালি কনফিউজ হয়ে যাবে, কারণ তুমি তো কিছু পড়োনি, যেহেতু তুমি কিছু পড়োনি তো অবশ্যই তুমি কনফিউজ হয়ে যাবে। ওকে, এই কথা এখানে বলা হয়েছে। তো তারপর এখানে কি আছে, ছেলের হাতের মোয়া মানে সিম্পল ম্যাটার না, যেটাকে বলি আমরা সিম্পল ম্যাটার না, এটাকে বলে ছেলে হাতের মোয়া। তো চাকরি বাজারটা মানে বর্তমানে যে চাকরি বাজারটা, এটা কিন্তু কোনো ছেলে হাতে মোয়া নয় যে যে কোনো মানুষ ইচ্ছা করলে পেয়ে যাবে, কারণ এটি এটা খুবই মানে এটা কি খুব একটা এটা কি বলে অনেক কঠিন, ঠিক আছে। তো চাকরি বাজার, তাতে চাকরির যা বাজার তাতে আবেদন করলে যে পাওয়া যাবে তা নয়, এই ছেলের হাতে মোয়া ভাবা উচিত নয়, ঠিক আছে। ছড়ি ঘুরানো মানে মানে কারোর উপর মানে অর্ডার করা, ঠিক আছে। ছড়ি ঘোরানোর কথা অর্থ হলো কারোর উপর অর্ডার করা, অর্ডার করা। তো অর্ডারটা সেইভাবে করা হবে যে সে হলো ওই জায়গার মধ্যে মেন। তো ওখানে কি বলা হয়েছে, আমাদের ছাত্র এখন প্রধান শিক্ষক হয়ে আমাদের উপর ছড়ি ঘোরাচ্ছে, কি আর করা যাবে, ঠিক আছে। তারপর টনক নড়া, গ্রীষ্মকালে রাতে জানলা খোলা রেখো না, চোর যখন এটা ওটা আকাশে দিয়ে টেনে নিয়ে যাবে তখন টনক নড়বে। মানে কইছে এখানে, সরি বলা হয়েছে যে এখানে যে তোমার এখানে হুঁশ ফিরা, ঠিক আছে, যে তুমি এখানে সব কিছু খুলে ঘুমা থাকবে গ্রীষ্মকালে আর চুরিদিকে সব কিছু নিয়ে যাবে, এ কথা এখানে বলা হয়েছে। দুই নৌকা পা, আজকে আজকে লাস্ট বাগধারা কি? দুই নৌকা পা, মানে যে কোনো একটা কাজ করো, ঠিক আছে, হয় পড়াশোনা করো নয় জব করো, তাহলে ওইটার মধ্যে তুমি সাকসেস পাবে। তুমি যদি পড়াশোনা করো প্লাস জবও করো তাহলে দেখবে কোনোখানে তুমি সাকসেস হতে পারবে না। সেম কথা এখানে বলা হয়েছে, রাম ও শ্যাম যে কোনো একজনের সাথে সাথে তুমি বন্ধুত্ব করো, কারণ দুই নৌকায় পা দিলে তখনই তুমি বিপদে পড়বা, ঠিক আছে, এ কথা এখানে বলা হয়েছে। তো আজকে এই যে গুরুত্বপূর্ণ ছয়টা বাগধারা তোমার সামনে নিয়ে আসলাম, তো এটা ভালো করে শিখবে আর খাতায় নোট ডাউন করে রাখবে, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো আমি প্রতিনিয়ত নিয়ে আসছি। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে এবং ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয়বার ওয়াচ করার অনুরোধ রইল, কারণ পাঁচ থেকে ছয়বার ওয়াচ করলে তোমাদের এটি খাতায় আর তুলতে হবে না, এমনি শেখা হয়ে যাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।